আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, দেখা যাচ্ছে ওরা মোবাইল নিয়ে বেশি বসে থাকে, তাই অনলাইন থেকে আফরাজ আলিনার বাবা এই ওয়াটার কালারটা অর্ডার দিয়েছিল। তো এই দেখুন কি সুন্দর, এটা বক্সটাও যেমন সুন্দর, ভিতরে খুব সুন্দর, অনেক কালার আছে। দেখুন অনেক কালার এটার ভিতরে, এবং মাশাআল্লাহ অনেকক্ষণ ওরা এটা নিয়ে এখন খেলে। এই যে কোনো কালারে কমতি নেই, কাঠ পেন্সিল বলেন, মোম কালার বলেন, ওয়াটার কালার বলেন, সব কিছু নিয়ে ওরা এটা দিয়ে খেলেছে। আসলে আমারই এটা দেখে মনে হচ্ছে আমি ড্রয়িং করি, এত সুন্দর। তো এই যে আফরাজ দেখাই দিচ্ছে কি কি আছে, আমাকে বোঝাচ্ছে মা এটা এটা আছে। আফরাজ ড্রয়িং পারে, তো মাশাআল্লাহ ড্রয়িং নিয়ে বসে থাকে। আর আমার মেয়ে ড্রয়িং শিখে নেয়, কিন্তু নিজে আঁকতে আঁকতে এখন অনেক কিছু আঁকতে পারে, মানুষ আঁকতে পারে, ফুল আঁকতে পারে। যেহেতু এখন স্কুল বন্ধ, কিছু না কিছু দিয়ে ওদের তো ব্যস্ত রাখতে হবে। আমরা রোজা রাখি, শপিং, ঘর দর গুছানো, কাজের তো আর কমতি নাই, তো এত সময় ওদের দেওয়া যায় না। তাই চেষ্টা করছি ওরা ভালো কিছু নিয়ে ব্যস্ত থাকুক, এই জন্য এটা কিনে দেওয়া। এটা নিয়ে ওরা অনেক হ্যাপি ছিল। আর এত কালার দেখুন, এত কালার, অনেক কালার। তো আমি এখান থেকে কিছু কালার উঠিয়ে রেখেছি, কারণ দেখা যায় একটা বক্স দিলে ওরা একটা বক্স দুই দিনই নষ্ট করে ফেলবে। তাই কিছু কালার আমি উঠিয়ে রেখেছি, তারপর বাকিটা দিয়েছি ড্রয়িং করতে। এই যে আফরাজ আলিনা এখন ড্রয়িং করছে, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে ড্রয়িং করছে। এবং আজকে এটা নিয়ে তারা অনেক ব্যস্ত ছিল, আমার ভালো লেগেছে। আমার রোজা রেখে রেখে তো বিরক্ত করলে ভাল লাগে না, তো এটা নিয়েই তারা ছিল, মোবাইলটাও কম দেখেছে। তো আসলে বাচ্চাদের এরকম ক্রিয়েটিভ কিছু দিয়ে বসে রাখলে এবং ওটা নিয়ে বসে থাকলে ওদেরও ভালো, আর আমাদের একটু টেনশন কম লাগে। এই যে মেয়েটা দেখুন নিজে নিজে কী কী আঁকছে, সে ড্রয়িং করছে। তবে প্রথম প্রথম তো তারা একটু মিলে ঝিলে ছিল, এরপরে দেখুন তাদের মধ্যে এখন ঝগড়া লেগে যাচ্ছে, কারণ মেয়েটাও এখন তুলি দিয়ে কাজ করতে চাচ্ছিল, কিন্তু এটার মধ্যে যেহেতু একটা তুলি ছেলেটা দিতে চাচ্ছে না, কিন্তু মেয়েটাও চাচ্ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। তো আজকের মতো এখানেই চলে যাচ্ছি, নতুন একটা ভিডিও নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।